আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নগদ দিতেছে লেখার দরকার নেই তো, যে নগদ দিছে লেখার দরকার নেই।
আপনি খাতা লন,
আলহামদুলিল্লাহ,
খাতা নিয়ে লেখা রাখি।
হ্যাঁ, যে নগদ দিছে লেখার দরকার নাই, নগদ দিছে তো নগদ কত লাগবে?
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
না, নগদ দিলে কত লাগবে? এখন যখন দেওয়া শুরু হবে তখন কত লাগবে?
আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
এখন খালি এমনি রেখে দেবো ব্যাগে, ব্যাগ ব্যাগ
বিসমিল্লাহির রহমানির রহিম।
লেখা নিয়ে দুইজন বা তিনজন লেখার লাগবো, মানে তারা নাম লেখাইতে ইচ্ছুক তো লেখানি লাগবে।
হ্যাঁ, টেবিল দরকার, টেবিল তো নাই এখন।
يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر
এনে লেখা না, লেখা না, দুইটা চেয়ার এনে দুইটা দিলে এমনি লেখা।
হ্যাঁ, এই লেখাবো, একজন একজন বা একজন।
الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وقال تعالى: يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل
আজ সব জিজ্ঞেস করেন,
الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون.
আইসাল গেছে, গেল গা, আইসাল গেছে, কেমন কম দাঁত দিছি, কাট দিছি, আই গেছে, আইছিল আপনার মাগরিব আগে আবার আসতে পারে।
আলহামদুলিল্লাহ, যে মহান রব্বুল আলামিন কাকরান পূর্বপাড়া যুব সমাজের উদ্যোগে মসজিদের উন্নয়ন কল্পে তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের যে মহান মনিব রাজাধিরাজ রব্বুল আলামিন তার এই ছোট্ট গোলাম এবং
10,000
সামনে উপবিষ্ট যুবক ভাইরা, পর্দার আড়ালে মা ও ভগ্নীগণ, যে মহান রব্বুল আলামিন এত নিয়ামতপূর্ণ জায়গায় আমাদের সকলকে বসার সুযোগ করে দিলেন, সে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে মানুষ রূপে বসবাস করা, চলাফেরার সুযোগ করে দিলেন। আমরা যারা শুনতেছি, যাদের কান রয়েছে, সকলেই বলুন আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দিশারি নবী, দুনিয়া আখিরাতের কল্যাণকামী নবী,
যে নগদ লেখার দরকার নাই, নগদ লেখার দরকার নাই।
জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, এই পৃথিবীর মধ্যে মানুষ জাতিকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক বলতেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে আমি ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। তো যে মহান রব্বুল আলামিন এত সুন্দর নিয়ম পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন, এর ভিতরে মানুষ রয়েছে, অসংখ্য মানুষ পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমরা যারা মুসলমান, হয়তো অনেক ভাইরা মনে করতে পারেন যে মুসলমানরাই হয়তো মানুষ, অন্যান্য জাতিরা মানুষ না। কিন্তু না, পৃথিবীতে যতগুলো মানুষ রয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ডাক দিয়ে বলতেছেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। বলেন না আলহামদুলিল্লাহ। যে মহান রব্বুল আলামিন এই ইবাদতের আমরা যারা বুঝতে পেরেছি, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এখন বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যতগুলো নবী এবং রাসূল এসেছিলেন, সমস্ত নবীগুলো ছিলেন মুসলিম। বলেন না আলহামদুলিল্লাহ। এই মুসলিম তারা ছিলেন। যতগুলো নবী আসছেন, আমরা ধরে নিয়েছি যে হয়তো ইহুদিরা অন্য নবীর উম্মত, খ্রিস্টানরা আর এক নবীর উম্মত, হযরতে ঈসা আলাইহিস সালামের উম্মত। না, এটা হলো একটা ভুল। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদেরকে মুসলিম হিসেবে তৈরি করেছেন, সমস্ত নবীগুলো ছিলেন মুসলিম। তো আল্লাহ রাব্বুল আলামিন এই মুসলিম আমাদেরকে যে এখানে উদ্ভাসিত করেছেন, আলোকিত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম সবচেয়ে মনোনীত একটা জীবন ব্যবস্থা।
ঠিক আছে না?
আমরা এখানে দেখতে পাচ্ছি যে মুসলমান মসজিদে যায়, তারা সালাত আদায় করে, সুন্দর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তার প্রভুর কুদরতি পায়ে সিজদা দেয়।
ছেলে
এটা হলো মুসলমানের বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম সবচেয়ে মনোনীত একটা জীবন ব্যবস্থা। তার নাম হলো যে ইসলামের ভিতরে যারা রয়েছে সে হলো মুসলিম। সম্মানিত ভাইরা আমার, এই জন্য যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন,
তো বাকি লেখো না, বাকি লিখে রাখেন, বাকি
তিনি যেহেতু রব, তিনি কাউকে বাদ দেন নাই। এই জন্য তিনি প্রথম বলেছেন,
এটা বাকি নিশে নগদ নিশে।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমে বর্ণনা করেন, পৃথিবীতে মানুষ এবং জিনকে আমি তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন আবার মানুষদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ, উবুদু, তোমরা গোলামি করো, দাসত্ব স্বীকার করো, আমি রব, আমাকে রব হিসেবে তোমরা মেনে নাও। এর কারণ হলো তোমরা যে পৃথিবীতে থাকতেছ, আল্লাহ পাক বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, আমি তো তোমাদের জন্য জমিনকে বিছানার ন্যায় বিছিয়ে দিয়েছি।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আসেন না, তাড়াতাড়ি আসেন।
বলেন আলহামদুলিল্লাহ। এই যে জমিন, এই জমিনের ভিতরে শুধু খালি মুসলমানরাই থাকে, শুধু খালি আলেমরা থাকে না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা রয়েছে, আমরা যারা পাওয়ারফুল শক্তিধর যাদেরকে বলি, আমেরিকা, তারপরে Bharat, Malaysia, Indonesia, Japan, Singapore, এগুলো থাকে কারা?
আপনি তাড়াতাড়ি আসেন, হাজি সাহেব আমার
মুসলমান, অমুসলমান, অমুসলিম, সকল জাতিগুলো বসবাস করে।
তাড়াতাড়ি আসেন।
আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযী
আমাদের মসজিদের কেশিয়ার আপনার কথা বলবো।
জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ, আমি জমিনকে বিছানার ন্যায় বিছিয়ে দিয়েছি, ওয়াস সামাআ বিনাআ, আর ওই বিশাল আসমানকে আমি ছাদ বানিয়ে দিয়েছি।
এখন আছে সাদাটা আছে।
কাদের জন্য? সমস্ত মানুষের জন্য।
কালারিংটা আছে লুৎফরের কাছে থাকা, যে লুৎফর পাও দিলে এটা দিবে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া আনজালা মিনাস সামাই মাআন, আর ওই আসমান থেকে আমি রব্বুল আলামিন তোমাদের জন্য পানির ব্যবস্থা করে দেই।
ও তোমারটা দিয়ে নিছেন, তোমারটা বলছে কি জানতো ইয়ামিন দিছেন, ইয়ামিন আবার যে ইয়ে দিছে, যে জানতো আলামিন নিয়ে দিছে।
মিনাস সামারাতি রিজকাল লাকুম, তোমাদের খাদ্যের ব্যবস্থা আমি আল্লাহ পাক করে দেই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, যে মহান রব্বুল আলামিন আসমানকে ছাদ বানিয়ে দিলেন, জমিনকে বিছানার ন্যায় বিছিয়ে দিলেন, এবং ওই আসমান থেকে পানি দিয়ে তোমাদের জন্য খাদ্যের ব্যবস্থা করে দেন।
না করেন ওয়াজ করতে এসে ওয়াজ করবেন 1 ঘন্টা করে চাইলে আমি তো কইছি তো
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াত্তাকুল্লাহ,
সেজন্য
তোমরা আমি আল্লাহকে ভয় করো। একটা জিনিস বলো, কালেমা বলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা যখন আমি আপনি বলে দেব, যখন বলবো, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যে ব্যক্তি বলল লা ইলাহা ইল্লাল্লাহ দাখালা জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। এখন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলাহা নাই, এটা আমাদের মনে প্রাণে বিশ্বাস করা। আমরা যারা মুমিন হয়েছি, কালেমা যখন আমরা পড়লাম তখন আমরা মুমিন হয়ে গেলাম, ইমানদার হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই মুমিনদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ পাক বললেন, হে ঈমানদারগণ, তোমাদেরকে দুটি জিনিস, একটা হলো তোমাদের সম্পদ আর একটা হলো তোমাদের সন্তানাদি। এই দুটি জিনিস আমি আল্লাহর জিকির, আমি আল্লাহর স্মরণ থেকে তোমাদেরকে যেন গাফেল না করে। আমার ভাইরা, আমরা সম্পদের জন্য আল্লাহকে ভুলে গিয়েছি, তার দিনকে ভুলে গিয়েছি, রাসূলকে ভুলে গিয়েছি, আমরা আমাদের সৃষ্টিকেই ভুলে গিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদেরকে আমি নাপাক পানি দিয়ে সৃষ্টি করেছি। বলেন কথা ঠিক কিনা? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদেরকে সালসাল মাটি দিয়ে, মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। সম্মানিত ভাইরা আমার, এই জন্য পৃথিবীতে যারাই রয়েছেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদারগণ, তোমাদেরকে দুটি জিনিস, একটা হলো তোমাদের সম্পদ আর একটা হলো তোমাদের সন্তানাদি। এই দুটি জিনিস আমি আল্লাহর স্মরণ থেকে তোমাদেরকে যেন গাফেল না করে। সন্তান, আজকে সন্তান আমরা লালিত পালিত করি, আমাদের সন্তানের জন্য আমরা চাকরি করি, কি করি? ব্যবসা করি, তারপরে রাজনীতি করি, বিভিন্ন কাজকর্মগুলো করি। আজকে এই সন্তানের জন্য রাজনীতি করার কারণে অনেক মানুষ যে বিপথ রাজনীতি করে, এই রাজনীতি এমন রাজনীতি করেছে যেই রাজনীতি করার কারণে, সম্পদ অর্জন করার কারণে সন্তানের জন্য আজকে দেশ ছাড়া করতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা বিগত 16টি বছর আমরা দেখেছি এই স্বৈরাচার সরকার এবং তার দোসররা পর্যন্ত যে অন্যায়গুলো করেছে, আমরা যারা কোরআন হাদিসের কথা বলতে গেছিলাম মাহফিলে, মাহফিলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। শুধু তাই না, মসজিদে গেলেই আমরা দল ক্ষমতায় রয়েছি এই কথাগুলো বলেছি। আরে তুমি তোমার আল্লাহকে ভুলে গেছো, তোমার দিনকে ভুলে গেছো, তুমি ইসলামকে ভুলে গেছো। আজকে তুমি এই তোমার সন্তানের জন্য, তোমার সম্পদের জন্য আজকে তুমি দেশ ছাড়া চলেই গেলা, তোমাদের আর পাওয়া যাচ্ছে না। এরপরেও দেখছেন যে আমরা দেখতেছি যে এমনও আবার স্লোগান দিচ্ছে যে আমরা দেশে আসব, আর এই দেশে কোনো স্বৈরাচার, কোনো অন্যায়কারী, কোনো জালেমবাজ কাফেরদেরকে এই দেশে স্থান দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক বললেন, নিশ্চয় যারা ঈমান আনলো, আমিলুস সালিহা এবং নেক কাজ করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফেরদাউস নাজিল করে দিবেন। বন্ধু আমার, দল করেছেন ঠিক আছে, স্বৈরাচারের সরকারের খাতায় নাম দিয়েছেন ঠিক আছে, এখনো তাওবার দরজা খোলা আছে, তাওবা করে মুসলমান হতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, আমি আল্লাহর স্মরণ থেকে তোমরা যদি গাফেল হয়ে যাও, ফাউলাইকা হুমুল খাসিরুন, তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আজকে দেখেন এই স্বৈরাচার বিগত 16টি বছর যে অন্যায় করেছে, 16 ঘন্টা টাইম পর্যন্ত পায় নাই, 16 মিনিট পর্যন্ত বাংলার বুকে থাকতে পারে নাই। এই যে ক্ষতিগ্রস্ত, তার এমপি, প্রধানমন্ত্রী সহ আপনার যতগুলো নিম্ন শ্রেণীর কর্মকর্তা রয়েছে, আমার এলাকায় একজন মেম্বার সাহেব, ওনাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। শুনলাম যে উনি স্টোভ নিয়ে এবং কিছু যে আপনার রান্না করার এই নিয়ে চলে যাচ্ছে, এখন কোথায় চলে গেছে, আবার হয়তো কোথাও অন্যায় করার জন্য চেষ্টা করা হচ্ছে, তবে ইনশাল্লাহ ধরা পড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বললেন, বান্দা তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, নিয়ামতের যদি শুকরিয়া আদায় করো, লাযিদান্নাকুম, আমি আল্লাহ পাক তোমাদেরকে বাড়িয়ে দেব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাব, আমার আযাব বড় কঠিন যদি তোমরা অস্বীকার করো। বন্ধু আমার, নিয়ামত পেয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম এক আল্লাহর গোলামি যখন করছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে গোলামি করার জন্য, তাকে গোলামি করার জন্য বললেন, হে ইব্রাহিম তুমি কি করো? আসলিম। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রভুর কাছে আত্মসমর্পণ করেছিল। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ কি করেছিল? সমস্ত খড়িগুলো, লাকড়িগুলো যখন জড়ো করে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের ভিতরে পুড়িয়ে দেওয়া হলো, ফেলে দেওয়া হলো, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু ইব্রাহিম আলাইহিস সালামের মালিক, কথা বলেন ঠিক কিনা? আর ইব্রাহিম আলাইহিস সালামের মালিক কে? আল্লাহ পাক। আমার ভাইরা, কানগুলো খাড়া করে শুনবেন, চোখ দিয়ে দেখবেন, আলোচনাগুলো গেঁথে নেবেন অন্তর দিয়ে। যেহেতু মৃত্যু এসে যাবে, মৃত্যুর পরে আপনাকে কি করতে হবে? জবাব দিতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের ভিতরে ফেলে দেওয়া হলো, আমার রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে কিছু বললেন না, কাউকে নমরুদ কেউ কিছু বললেন না। আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে বললেন, কুলনা ইয়া নাকুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ পাক বললেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাও, শান্তিদায়ক হয়ে যাও। বন্ধু আমার, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের ভিতরে রাখা হয়েছিল 40 দিন অথবা অনেক দিন পর্যন্ত আগুনের ভিতরে প্রজ্বলিত করা হয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশম পড়ে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই ইব্রাহিম আলাইহিস সালামকে মুসলমানদের জাতির পিতা বানিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? যে মহান রাব্বুল আলামিন একজনকে জাতির পিতা নির্ধারিত করেছেন, আমরা দেশে বিগত 16টি বছর জাতির পিতা হিসেবে আমাদের মুসলমানদের সন্তানদের ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে জাতির পিতা হিসেবে মানুষকে জাতির পিতা বানাইছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক এই অন্যায় অপদস্থ সহ্য করতে পারে নাই, এই জন্য তাদেরকে থাপ্পড় দিয়ে এই দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক বললেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন তোমাদের মিল্লাত, তোমাদের জাতির পিতা হলো ইব্রাহিম, আর তিনি তোমাদের নাম রেখেছে মুসলিম। বন্ধু আমার, এই জন্য মুসলমানের সন্তান কখনো অন্য জাতির পিতা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বললেন লাইন শাকারতুম, শুকরিয়া যদি আদায় করো, লাজিদান্নাকুম। ইব্রাহিম আলাইহিস সালাম শুকরিয়া আদায় করেছিল, আল্লাহ পাক তাকে আগুনের ভিতরে থেকে বাঁচিয়ে দিয়েছিলেন। পক্ষান্তরে নমরুদ সে অস্বীকার করেছিল, আল্লাহর বিধানের গাদ্দারি করেছিল। এই যে বর্তমান স্বৈরাচার সরকারের মতন বিগত সরকার চলে গেছে, 16টি বছর অন্যায় করে গেছে, এরকম ভাবে শিক্ষা নিতে হবে। তোমাদের আদি পিতা ওই নমরুদ ফিরাউন থেকে শিক্ষা নিতে হবে।
পাশে রাখেন না কে, আলোচনা করা লাগবে।
আজও বাংলার বুক থেকে, এখান থেকে কাকরান টিঙ্গুরাপাড়া থেকে, এই ঢাকার বুক থেকে বলতে চাই, যে সমস্ত সরকার আসবে যদি অন্যায় করতে থাকো তোমাদেরকে ছাড় দেওয়া হবে না কখনো।
আপনার দাওয়াত দেওয়া হয়েছে এলাকার ইফতারি খাওয়ার।
কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আগুন থেকে বাঁচালেন, পক্ষান্তরে নমরুদকে ন্যাংরা মশা দিয়ে তাকে জুতার পিটুনি খাওয়াইতে খাওয়াইতে পৃথিবী থেকে চিরতরে বন্ধ করে দিলেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, একজন মানুষকে যদি আপনি বিনা দোষে অন্যায়ভাবে যদি কাউকে হত্যা করেন তাহলে সে শহীদি দরজা পায়। আমরা দেখেছি যে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তারা কালেমা পড়ার সুযোগ পেয়েছে, কিন্তু এমনও কাফেরদের মৃত্যু হয়েছে তারা কালেমা পড়ার সুযোগ পায় নাই। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটি বলেছেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমরা আমার জিকির থেকে তোমাদের সম্পদ, তোমাদের সন্তানাদি এই দুটো জিনিস থেকে যেন গাফিল না করে। অতএব সম্মানিত ভাইরা আমার, এই কাকরান এলাকাবাসী, অত্র এলাকার সম্মানিত মুসলমান ভাইরা, আল্লাহ আপনাদের প্রতি রহম করুক। এই দুটি সম্পদ, একটা হলো তোমাদের সন্তান আর একটা হলো তোমাদের সন্তানাদি থেকে আল্লাহর জিকির থেকে যেন গাফিল না করে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে নিয়ে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। কাকরান যুব সমাজ কর্তৃক, পূর্বপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত এই মাহফিলকে আল্লাহ পাক কবুল করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক এই মাহফিলে যারা টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, যারা অর্থ সম্পদ দিয়েছেন, সকলের দানগুলো কবুল করে নেক, আমিন। আল্লাহ তুমি এই এলাকার সকল ভাইদেরকে দ্বীনি বুঝ দান করো, আমিন। আল্লাহ পাক আমাদের জন্য হেফাজত করে, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।